ভারত ভ্রমণ ভিসার জন্য নিজে আবেদন করবেন না এজেন্সির মাধ্যমে আবেদন করবেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। একটু খেয়াল করে দেখেন, যদি নিজে নিজের আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করতে পারেন তাহলে এজেন্সির কোনো প্রয়োজন নাই। খুব সহজে কিন্তু ঘরে বসেও অনলাইনের মাধ্যমে ভারতীয় ভিসার যে আবেদন ফর্মে আবেদনের লিঙ্ক আছে সেটিতে ক্লিক করার পরেই কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। যদি নিজের ভিসা নিজে আবেদন করতে না পারেন এবং কিভাবে আবেদন ফর্মটি পূরণ করতে হয় সেগুলো যদি ভালোভাবে না জানেন তাহলে এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন এবং এজেন্সিরা আপনার নিখুঁতভাবে ভিসার জন্য আবেদন করবে এবং অবশ্যই ভিসা রিজেক্ট না হওয়ার সম্ভাবনা বেশি যদি ভালোভাবে আপনার তথ্যগুলো এজেন্সির মাধ্যমে দেন। আর যদি নিজে নিজের ভিসা আবেদন করেন, অনেক সময় তথ্যগত ভুলের কারণে আপনার আবেদন ফর্মটি রিজেক্ট করা হয়ে থাকে। তাই নিজে যদি ভালোভাবে না বুঝেন এজেন্সির মাধ্যমে অবশ্যই আবেদন করতে পারেন।